বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপুদের অনেক কাঙ্ক্ষিত মানের skirt plus shirt, ladies shirt হবে এটা, উপরে টপ শার্টটা হবে, এটা হবে নিচের স্কার্টটা। আমি আপনি এক নজর দেখাই দিচ্ছি মেশিনগুলি। স্কার্ট প্লাস হলো শার্ট। আজকে প্রায় দশ থেকে পনেরোটা নতুন সেটিং নিয়ে আসছে আপনাদের জন্য, যেগুলি আপনাদের অনেক পছন্দ হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেকেই কন্ট্রাস্ট পছন্দ করেন না, এরকম মেসিং মেসিং পছন্দ করেন, তাদের জন্য আজকের এই ভিডিও। যারা নাকি এরকম রেড কালার খোঁজেন মেসিং কন্ট্রাস্ট, তারা আজকের ভিডিও থেকে মানে নিতে পারবেন। অনেকেই মেসিংয়ের জন্য নিতে পারেন। এই যে নতুন আরেকটা সুন্দর ফ্লাওয়ার আসছে, এটাও নতুনের ভিতর, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন এবং ইউনিক। সো আমরা শুরু করি, ওইটা দিয়ে শুরু করবো প্রথমে, ঠিক আছে? আপনারা যারা নাকি লেডিস শার্ট স্কার্ট, আগে স্কার্টটা সরাবা, ঠিক আছে? আগে স্কার্টটা দিবা, তারপর উপরে শার্টটা দিবা। এই দেখেন স্কার্টে ঘের আছে প্রচুর, প্রায় দেড়শো ইঞ্চি ঘের আছে, লম্বা আছে পাক্কা চল্লিশ, পাক্কা চল্লিশ, দেড়শো ইঞ্চি ঘের। সুন্দর করে সুন্দর করে ধরবা, হ্যাঁ, একটু একটু উঁচু করে ধরবা এইটা শার্টটা। এই যে মাত্র কয় টাকা জানেন? মাত্র হচ্ছে চারশো পঞ্চাশ টাকা ওয়ার্ল্ড রেকর্ড, ঠিক আছে? মাত্র চারশো পঞ্চাশ টাকা ওয়ার্ল্ড রেকর্ড। আপনাদেরকে এই লেডিস শার্ট স্কার্টগুলি দিয়ে দিলাম, লেডিস শার্ট স্কার্টগুলি দিয়ে দিলাম। আমি আবারও বলি, এই স্কার্টটার এই স্কার্টটার লং হবে পাক্কা চল্লিশ এবং কোমরে বেল্টের সিস্টেমটা দেখিয়ে দিই। এখানে হাফ হচ্ছে, ধরো সুন্দর করে, এটা হচ্ছে আপনার হাফ, এই এই সিস্টেম করে ঘুরাও, আর এই হাফ হচ্ছে ইলাস্টিক করা, এখানে রাবার করা, ঠিক আছে? আবার আবার ইয়ে আছে, কি বলেন, আলাদা ফিতা বা বেল্ট আছে। এই রাবারটা ধরো, এখানে যে কোনো আপুরা পড়তে পারবেন, মানে কারো বডি যদি টান দাও, কারো বডি যদি মনে করেন যে এখানে চুয়াল্লিশ বডির আপুরা পর্যন্ত পড়তে পারবেন এই কোমরটায়। সো আর শার্টের শার্টের বডি হচ্ছে পাক্কা বিয়াল্লিশ। আরও পিছনে টান দাও, পিছনে টান দাও, হুম, আরও টান দাও, আরও টান দাও, হ্যাঁ, এই হুম, এই দেখেন খুব সুন্দর কিন্তু মেশিনগুলি খুবই সুন্দর এবং ফুল স্লিভ হাতা হবে। মাত্র চারশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশ বডি, চুয়াল্লিশ কোমর হবে। আপনার হচ্ছে স্কার্টের শার্টের লং আপনার হচ্ছে যেটা অ্যাভেলেবেল, ইয়ে ফিতা আছে মামির কাছে, শার্টের লংটা মাপে দেখা দিতাম। অনেকে শার্টের লং চাই যে শার্টের লং কত, এই যে ওরে সর্বনাশ, কত সুন্দর প্রিন্ট, সোজা করো, টান দাও, হ্যাঁ হ্যাঁ। আমরা কিন্তু স্কার্টের লং আপনারা দেখতে চাইলে দেখা দিতে পারি। ধরো তো বাবা, স্কার্টের লং দেখেন, একদম কোমরে ধরবা, কোমরে ধরবা কিন্তু, হ্যাঁ, পাক্কা চল্লিশ কিন্তু আছে জি। এবার হচ্ছে তোমার এটা ঘের আছে কিন্তু তোমার দেড়শো ইঞ্চির মতো। আর এই শার্টের লংটা দেখিয়ে দিই, শার্টের লং, এই শার্টের লং যেটা আপনার হচ্ছে চব্বিশ দেওয়া আছে আর কি, চব্বিশ। হাতাগুলি দেখি, ওই শোল্ডার দিকে ধরো, সেলাই সেলাইয়ের দিকে, মানে বিশ, হাতা কিন্তু বিশ, ঠিক আছে। সো এখানে আপনারা পাচ্ছেন এত সুন্দর সুন্দর আপনার হচ্ছে skirt, shirt skirt, ladies shirt skirt two পিসগুলি মাত্র চারশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, চারশো পঞ্চাশ। দেখেন এত সুন্দর ম্যাচিং করে আপনাদেরকে এবার দিলাম ladies shirt skirt two piece, যেগুলি খুচরা আপনার হচ্ছে বিক্রি হয় মিনিমাম বারোশো টাকা, পাইকারি বিক্রি হয় সাড়ে সাতশো থেকে আটশো টাকার ভিতরে। পাইকারি মার্কেটের আপনার হচ্ছে সাড়ে সাতশো আটশো টাকার স্কার্ট টু পিসগুলি আপনাদেরকে দিলাম আমরা Amanat Fashion World এর পক্ষ থেকে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায়। ভাবতে অবাক লাগার ব্যাপার, অনেকে ভাববেন যে এগুলি কি লোকাল কাপড়, এই কাপড় হাতে পাইলে এগুলো হচ্ছে অরিজিনাল এলেক্স জর্জেট। এই দেখেন শার্টের শাইনিংটা দেখছেন, কি সুন্দর প্রিমিয়াম জিনিস, কি সুন্দর হচ্ছে মেসিং কন্ট্রাস্ট। মাত্র চারশো পঞ্চাশ টাকায় যদি এবারের ভিডিও থেকে আপনারা না নিতে পারেন আর বোধহয় নিতে পারবেন না, কারণ এবারে আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণ আমরা স্টক করছি। প্রত্যেকটা কালার ডিজাইন থেকে যত পিস লাগে নিতে পারবেন। তবে শেষ তো হওয়ার ব্যাপার, যেহেতু আমরা চারশো মানে আটশো পঞ্চাশের জিনিস পাইকারি বা সাতশো পঞ্চাশের জিনিস পাইকারিতে যেটা বিক্রি হয় মার্কেটে, সেটা আমরা দিছি মাত্র আপনাদেরকে চারশো পঞ্চাশ টাকায়। আমাদের স্টকও বেশি দিন থাকবে না আশা করি, কারণ এগুলি আপনারা ডজনের ডজনে নিয়ে যায় আমাদের কাছ থেকে নিয়ে। অনেকে আছে আপনারা বিশ্বাস করবেন কিনা, মানে পাইকারি দামে আপনি বিক্রি করে দিতে পারবেন। আপনি অনলাইন পেজে যদি এগুলি পইরা, আপুরা যদি এগুলি পইরা যদি সুন্দর করে আপনারা যে শ্যুট করে, এই দেখেন বাটিক টাইটের ভিতরে এত সুন্দর এই অ্যালেক্স জর্জেটের কাপড়টা, মাথায় নষ্ট, মাথায় নষ্ট মাশাআল্লাহ দিলে। এত সুন্দর প্রিমিয়াম এই জিনিসগুলি, হাতের এদিকে আনো, এই যে এত সুন্দর প্রিমিয়াম জিনিসগুলি আপনাদেরকে আমরা হাতার লং কিন্তু বলে দিছি। স্লিভসের লং হচ্ছে আপনার, স্লিভসের লং কিন্তু হচ্ছে আপনার বিশ, আর হলো শার্টের লং কত দিলাম,
তাদের লং লোক নিয়ে এসে।
শার্টের লং যেটা দরকার সেটাই হবে আপনার পারফেক্ট সাইজ। আর স্কার্টের লং হচ্ছে চল্লিশ, স্কার্টের ঘের হচ্ছে দেড়শো ইঞ্চি। ফেব্রিক্স হচ্ছে আপনার স্কার্টটা হচ্ছে অ্যালেক্স জর্জেটের ভিতরে, আর এটা আপনার হচ্ছে শার্টটা, শার্টটা হচ্ছে এখানে বিভিন্ন ফেব্রিক্সের ভিতরে আছে। শার্টটা বিভিন্ন ফেব্রিক্স আছে, ভাংসুর আছে, জর্জেট আছে এবং আরও অন্যান্য মানে ভিআইপি মানের এক্সপোর্ট কোয়ালিটি যে কাপড়গুলি হয় সেই কাপড় হচ্ছে আপনার শার্টগুলি। সো এগুলি খুবই সফট, মানে আরামদায়ক, প্রত্যেকটা শার্টই খুবই সফট আরামদায়ক। এগুলি আপনারা হচ্ছে আপুরা ইজিতে ওয়্যার করতে পারবেন এবং আরামদায়ক হবে ইনশাল্লাহ। আপনারা যারা নিচ্ছেন, এই দেখেন কলিজের সাথে এবার এত সুন্দর একটা মেসিং আসছে, আপনারা দেখলে মাথায় নষ্ট। দেখেন ওয়াও কি সুন্দর একটা মেসিং, সেই লেভেলের একটা মেসিং করে আপনাদেরকে দিয়ে দিলাম।
সেই লেভেলের ম্যাচিং করে দিয়ে দিলাম প্রত্যেকটা ডিজাইন। আজকের ভিডিও থেকে কিন্তু মিস করা যাবে না। যারা নাকি ম্যাচিং খোঁজেন যে ভাই ম্যাচিং করে দিবেন, ফ্লাওয়ার মানে কন্ট্রাস্ট দিবেন না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা আমরা দিলাম। আরও আরও আসতে পারে, সম্ভব হলে আপনাদেরকে এই প্রাইসে আমরা আরও আরও দিব, কিন্তু সম্ভব না। কারণ দেখেন একটা শার্টে আপনার হচ্ছে দেড় গজের উপরে কাপড় লাগে, একটা আপনার স্কার্টে প্রায় আড়াই গজের উপরে কাপড় লাগে। তাহলে এখানে সেলাই মজুরি আছে, ইলাস্টিক আছে, মানে এগুলি মানে খুব সেন্সিটিভভাবে তৈরি করতে হয়। দশ বিশ টাকা লাভ করতে মনে করেন যে অবস্থা খারাপ হয়ে যায়, কারণ এগুলি তো আপনারা লডের মাল না। আমি মূলত এই স্কার্ট শার্ট টু পিসগুলি আপনাদেরকে আমি এখন তৈরি করে দিচ্ছি। কেন তৈরি করে দিচ্ছি? আপুদের চাহিদার কারণে, মানে মন রক্ষার্থে। অনেক আপুরা এত পরিমাণ মন খারাপ করে যে ভাই আরও আমাদের দেন, আরও দেন। আসলে এই দামে মানে প্রোডাকশন বের করে দেওয়া একেবারে ক্রিটিক্যাল। এই ওদিকে পলি আছে, ওই পলি ঢুকাও, ওই পলিটি কি ফালাই দিছো?
হুম, ওই জায়গায় আছে আছে ফালাই নেই, ফালাই নেই, এদিকে আছে।
মাত্র পলি খুললাম, নতুন নতুন পলিটি নিয়ে আসো বিয়ায়, নতুন পলিটি নিয়ে আসো। এই দেখেন, এইটা কিভাবে জবাব দিবেন বলো তো? এইটা যদি কেউ মিস করেন তাহলে তো সব মিস। কারণ দেখেন, ওয়াও কি সুন্দর কন্ট্রাস্ট, কি সুন্দর কন্ট্রাস্ট, মাথাই নষ্ট বাবা। এত সুন্দর কন্ট্রাস্টে আপনাদেরকে, এত সুন্দর কন্ট্রাস্টে আপনাদেরকে আমরা দিলাম এগুলি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। মিস করলে মিস, মিস করা যাবে না একটু। দেখো দেখো দেখো, ওইটা শার্ট নিয়ে গেছে তো দেখে। কি Amanat Fashion World এর ঠিকানা ঢাকা কামরাঙ্গিরচর, ঢাকা কামরাঙ্গিরচর খলিফা ঘাট, খলিফা ঘাট সুন্দর, এগুলো অনেক চওড়া কিন্তু কাপড়গুলি দেখেন, থলথলে কাপড়, এগুলি আপনার পরে থাকবে একদম পায়ের সাথে, উড়বে না বাতাসে, ঠিক আছে? খুবই সুন্দর। এই দেখেন, নেন, যার যেটা ভালো লাগে নিয়ে নেন, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এগুলি হচ্ছে আপনার আরেকটা শার্টের লং মাইপে দেখা দিচ্ছি, আমি ভুলে গেলাম। হুম, ঢাকা কামরাঙ্গিরচর খলিফা ঘাট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক পাশেই আপনার হচ্ছে Amanat Fashion World এর গোডাউন, কারখানা, শোরুম, অনলাইন সেলিং পয়েন্ট। এই শার্টের লংটা একটু দেখাতে বাবা। এগুলো ওপেন বাটন শার্ট, ঠিক আছে? নিচে যদি আপনার চান একটা, এই যে এখানে চব্বিশ কিন্তু শার্টের লং, এই চব্বিশ, আর হাতা হলো বিশ, আর স্কার্ট হচ্ছে যেটা বললাম ওইটাই হবে মাত্র চারশো পঞ্চাশ। লাস্ট ওনার একটা কালার দেখে, এই যে আরো কিন্তু বস্তায় বস্তায় আপনাদের জন্য থ্রি পিস আসছে চারশো পঞ্চাশ টাকা। যারা নাকি বুটিক্সে থ্রি পিস চান, পরবর্তী ভিডিও যাবে, অবশ্যই ভিডিওতে চোখ রাখতে হবে। এগুলি কিন্তু আমাদের এক ঘন্টার এক ঘন্টার খেলাধুলা, এক ঘন্টার ভিতরে আমাদের এই তিন বস্তা মাল শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে নেন, দিয়ে দিলাম আপনাদেরকে চারশো পঞ্চাশ টাকায়। কি সুন্দর কন্ট্রাস্ট ম্যাচিং করে আপনাদেরকে মাত্র চারশো পঞ্চাশ। সো আমাদের এই গোডাউনে কিন্তু one piece, two piece, three piece, four piece, party dress, lehenga যাবতীয় এভরিথিং অল সব আইটেমগুলি আপনারা হোলসেলে নিতে পারবেন সারা বছর। এটা হচ্ছে একটা পয়েন্ট, আমাদের এরকম তিনটা পয়েন্ট আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।